আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Hazrat Shahjalal SS engineering garden, Sylhet, Dakshin Surma, Chandipur, Pirojpur. আমরা ইতিমধ্যে একটি সুন্দর বাউন্ডারি গেট সম্পূর্ণ কাজ কমপ্লিট করা হয়েছে। এই গেটটি যাবে জগ জাগ মসজিদ, সিলেট, মইনুল ইসলাম ভাইয়ের বাড়ি। আমরা এখানে 4 ইঞ্চি গোল্ডেন স্টার ব্যবহার করেছি, দুই দুই বক্স আউট ফ্রেম। এখানে ভিতরে ডাবল বটারের ভিতরে ডাবল আপনার দুই দুই বক্স দেওয়া হচ্ছে 1.5 mm, যা সম্পূর্ণ গেটের কাজ 1.5 mm দিয়ে করানো। এই গেটটির ব্যাক সাইডে শিট হবে, একটি সুন্দর এখানে ব্যাক সাইডে শিট হবে। আপনারা আমাদের কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি যাচাই করে আমাদেরকে কাজ দিবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা আমার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোতে আপনারা ইনবক্সে যোগাযোগ করতে পারবেন। আপনারা যে কোনো ডিজাইন আমার হোয়াটসঅ্যাপে নক দিলে অবশ্যই আপনাদের পারফেক্ট একটি রেট দেওয়া হবে। শুধু আমার হোয়াটসঅ্যাপে আপনারা ডিজাইন অথবা মালের থিকনেস বলবেন, কোন ডিজাইনের কাজটা করবেন, কি মাল দিয়ে হবে, কত mm মাল দিয়ে হবে। আমরা অ্যাভেলেবেল 1.5 mm মাল দিয়ে আউট ফ্রেম করি এবং ভিতরে 1.2 mm মাল দিয়ে কাজ করি। আশা করি এই গেটটি আপনাদের সকলের কাছে ভালো লাগার মতো একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটি এখানে আমরা ক্যাপসুল ব্যবহার করেছি। এখানে একটি সুন্দর একটি ফুল, অলিম্পিক আছে গোল্ডেন। এই দেখেন আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর্গন গ্যাসের ওয়ালিং, সম্পূর্ণ ওয়ালিংটা কত সুন্দর ফিনিশিং আসছে। দেখেন কত সুন্দর ফিনিশিং আসছে, একবারে একটা পাইপের সাথে একটা পাইপ মিলিত হয়েছে, জোড়াটা একদম একেবারে বোঝার মতো না। পাইপের স্ক্যানটা এত সুন্দর ফিনিশিং হচ্ছে। যাই হোক, কাজের মানেই আমাদের পরিচিত দীর্ঘ অনেক বছর যাবৎ Hazrat Shahjalal SS garden engineering আপনাদের মাঝে সুনামের সহিত সিলেট বিজনেস করে আছি। আপনারা যারা এই ধরনের গেট, বাউন্ডারি গেট, ছাদের রেলিং, ব্যালকনি ইত্যাদি কাজ করাতে চাচ্ছেন, তারা অবশ্যই শাহজালাল s.s. Engineering গার্ডেনের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা সিলেট, দক্ষিণ সুরমা, চণ্ডীপুল, পিরোজপুর। আমরা আপনাদের মাঝে সারা বাংলাদেশে মাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার গন্তব্য স্থানে যেয়ে আমরা কাজ করে দিয়ে আসবো। আলোচনার সাপেক্ষে আপনাদের রেট ফয়সালা করা হবে। যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো জেলায় যে আমরা কাজ করে দিয়ে আসি। আপনারা অবশ্যই আমাদের কাজের ফিনিশিংটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।